আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এখানে অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির পদ্মার জলে ঢেউয়ের খেলা এই অধ্যায়টা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করবে আর বেল আইকন প্রেস করে রাখবে, যখন আমি আপলোড করবো যেন তোমরা তা পেয়ে যাও। তো চলো আমরা এটা একটু আলোচনা করে নিই। কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ ঘুরি। পঞ্চরত্নের কল্পনায় স্বদেশ ঘোরার কার্যক্রম খুব আনন্দের সাথে চলমান আছে। এরই ধারাবাহিকতায় পঞ্চরত্ন এসে পৌঁছেছে পদ্মা তীরের জনপদ রাজশাহীতে। সেখানে থাকে আকাশের চাচাতো বোন মৃত্তিকা আপু আর রায়হান দুলাভাই। স্টেশনে পঞ্চরত্নে নিতে এলো আপু আর দুলাভাই। স্টেশন থেকে বাসায় পৌঁছে সকলে নাস্তা খেতে খেতে মৃত্তিকা আপু আর রায়হান ভাই পঞ্চরত্নের বিস্তারিত ভ্রমণ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইল। পরিকল্পনা শুনে তিনি বললেন, আগে রাজশাহী সম্পর্কে তোমাদের একটা ধারণা দেই। রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই ৮টি জেলা নিয়ে গঠিত হয় রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের প্রতিটি জেলা প্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ। তাছাড়া সিল্কের কাপড় আর রাজশাহীর আম এই দুই পণ্য বিশ্বে অনন্য, বললেন রায়হান ভাই। এখানে দেখো, পরিকল্পনা অনুসারে এবার তারা পদ্মা তীরের জেলা রাজশাহীকে ঘুরে দেখার জন্য বেরিয়েছে। প্রথমে তারা গেল পদ্মার পাড়ে। সেখানে নদী তীরে জেগে ওঠা চরে মাসব্যাপী মেলা চলছে। মেলায় ঘুরতে ঘুরতে নানা রকমের সামগ্রী তাদের চোখে পড়ল, যেমন তাঁত, বাঁশ, বেত, মাটি, কাঁসা, পিতল, কাঠ সহ বিভিন্ন উপকরণে তৈরি সামগ্রী। তাছাড়া খাবারের মধ্যে রয়েছে নানা রকমের মিষ্টি, পিঠাপুলি, কলাইয়ের তৈরি রুটি ও নানা রকমের ভর্তা। মৃত্তিকা আপু আর রায়হান ভাইয়ের সাথে মেলায় ঘুরতে ঘুরতে তারা দেখতে পেল তাদের বয়সে আরও অনেকে মেলায় এসেছে। তাদের অনেক কয়েকজন মেলার এক প্রান্তে থাকা বড় বট গাছের নিচে বসে গান করছে। কয়েকজন আবার তার সাথে মিলে হাতে তালি দিয়ে সহপাঠীকে গান গাইতে উৎসাহ দিচ্ছে। কেউ কেউ গানের সাথে হাত পা নেড়ে নানা রকম ভঙ্গিতে নাচার চেষ্টাও করছে। মেলায় আসা দর্শনার্থীরা বিষয়টিকে বেশ উপভোগ করছে। পঞ্চরত্নও দেরি না করে সেখানে গিয়ে গানের আসরে যোগ দিল। সেখানে কবি কাজী নজরুল ইসলামের ভাটিয়ালি সুরের একটি গান হচ্ছিল। তো এই ছিল এই যে মেলাটা, দেখো মেলাটা দেখে নাও। এই ছিল তাদের সেই মেলাটা এবং সেখানে গান হচ্ছে, কেউ নাচতেছে, কেউ হাতে ইশারা করে নাচতেছে, একজন ঢোল বাজাচ্ছে এবং বাকি দর্শকরা দেখছেন। দেখো, আর গানটি হলো, দেখো গানটি হলো
পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। এই পদ্মে ছিল রে যার রাঙা পা, এই পদ্মে ছিল রে যার রাঙা পা, আমি হারাইছি তারে, আমি হারাইছি তারে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। মোর পরানো বধূ নাই, পদ্মে তাই মধু নাই নাই রে। পরানো বধূ নাই, পদ্মে তাই মধু নাই নাই রে। বাতাস কাঁদে বাইরে, সে সুগন্ধ নাই রে।
তো আজ এ পর্যন্তই থাক, বাকিটা তোমরা চেষ্টা করো, ঠিক আছে? আমি একটু পারি তাই তোমাদের একটু গেয়ে শোনালাম, ঠিক আছে? তোমরা বাকিটা পুরোটুকু যদি শুনতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি এতটুকুই আজ গাইলাম, এজন্য গাইলাম কারণ অনেকেই তোমরা এই গানটা যা প্রথমে প্র্যাকটিস করবে, যেমন আমি যখন প্রথম একটু একটু প্র্যাকটিস করছি, 2-3 বার একা গাওয়ার চেষ্টা করেছি, তখন দেখি যে নিজের কণ্ঠ শুনলে একটু হাসি পায়, যে সুরটা একটু আর একটু প্র্যাকটিস করলে আমার মনে হয় যদি আর একটু আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিসের উপরে সব কিছু, তো অনেক ভালো তোমরা পারবা। প্রথমে মনে হবে যে পারবা না, কিন্তু দুই একবার চেষ্টা করো, পরের দিন দেখবা যে অটোমেটিক সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সবাই এই গানটা গাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমাদের কিন্তু এই সব গান, তারপর যে শিল্প সংস্কৃতির যে দলগত কাজ, এগুলোতে কিন্তু নাম্বার আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা ভালো করে গানটা আয়ত্ত করবে, দেন গাওয়ার চেষ্টা করবে তোমাদের নিজেদের মতো করেই, একটু সুরটা শুধু মিলিয়ে দেন তোমরা নিজেদের মতো এটা গেয়ে ফেলবে, কোনো ভয় নেই, ঠিক আছে? আর তোমাদেরকে যেহেতু আমরা শিখাচ্ছি এজন্য আর কি একটু গেয়ে শোনালাম, কারণ আমরা যদি সাহস না করি তোমরা সাহসটা কোত্থেকে পাবা, তাই আমি একটু গেয়ে শোনালাম। তো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি পুরো ভিডিওটা পুরো মানে গানটা পুরোটা গাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
তো দেখো, তাহলে আমরা এখান থেকে বাকি পড়াটা শুরু করি। সবার সাথে হাতে তালি দিয়ে গান করতে করতে ইরা খেয়াল করলো সবার হাতের তালি একই সময় হচ্ছে না। গানের শেষে ইরা সমীরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, গান গাওয়ার সময় আমাদের সবার তালি একসাথে শেষ হলো না কেন? ইরার কথা শুনে সমীর বলল, তাল আর লয়ের সঠিক সমন্বয় হয়নি তাই। পঞ্চরত্নের মধ্যে সমীর আগে থেকেই গান শেখে। মায়ের কাছে গান ও গানের তাল সম্পর্কে সে জেনেছে। বিষয়টি জানা থাকার ফলে সমীর তার বন্ধুদেরকে বিষয়টি বুঝিয়ে বলল, এই যে সবাই মিলে হাততালি দিচ্ছি, নির্দিষ্ট সময় পরে হাততালির শব্দ করছি, একে বলে তাল, যা আমরা আগের শ্রেণীতে জেনেছি। এখানে গানটি যে তালে চলছে সেটি হলো 6 মাত্রার বা 6 সংখ্যার। এই তালকে বলা হয় দাদরা তাল। দাদরা তালের সংখ্যা এবং বোল সম্পর্কে আমরা আগে জেনেছিলাম। আকাশ জানতে চাইলো, আগের ক্লাসে তারা দাদরা তালটি শিখেছে, কিন্তু এই গানের সাথে সেটি মিলছে না কেন? এই কথা শুনে সমীর বলল, আমরা তো আগের শ্রেণীতে জেনেছি প্রত্যেকটি তালের 3টি লয় আছে। সে অনুযায়ী দাদরা তালের চলন অনুসারে এটির 3টি লয় আছে, যথা 1 বিলম্বিত লয়, 2 মধ্য লয়, দ্রুত লয়। গানের ধরন অনুসারে তার তাল এবং লয় নির্ধারিত হয়। কোনো গান বিলম্বিত লয়ে হয়, কোনোটি মধ্য অথবা দ্রুত লয়ে গাওয়া হয়। যে কোনো তালের বিলম্বিত গতিকে দ্বিগুণ কিংবা তিনগুণ করলেই তালের লয় বা গতি বেড়ে যায়। তো তোমরা এটা আমি আমার পূর্বের ভিডিওতে তিস্তা পাড়ের গল্প, সেখানে কিন্তু আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্স থেকে সংগ্রহ করে দেন একটু শিখে নিবে, ঠিক আছে? আমি আর এই আগের প্রথম পর্ব যে ছিল, দ্বিতীয় পর্ব, ঠিক আছে, তিস্তা পাড়ের গল্প, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্লে লিস্টে পর্যায়ক্রমে আমি দেওয়া আছে, ঠিক আছে? তো এটা তোমরা সেখান থেকে দেখে নিবে, আশা করি তোমরা সেখান থেকে দেখে নিবে। তাই আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। তো দেখো আমি চলে এসেছি এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আদল পাঠশালা আমার চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছ মোর আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা দেখো এখানে ক্লিক করলে আমি ক্লিক করেছি, দেন চলে এসেছে, দেখেছো আশা করি। এখন দেখো এখানে আবার একটা অপশন এসেছে মোর, তো এখানে আবার আমরা ক্লিক করব। ক্লিক করলাম মোড়ে, দেন দেখো এখানে চলে এসেছে। দেখো এখানে আছে এই যে বাউকুমটা বাতাস যেমন ঘুরে ঘুরে মরে, ঠিক এখানে আছে, এই আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ঠিক আছে? এই লিঙ্কটাই তোমরা জয়েন করলে বাউকুমটার বাতাস গানটা পাবে। ঠিক এখানে দেখো তাল কাহারবা, এটা এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ঠিক এরকম তোমরা লিঙ্কগুলো বাকিগুলো তোমরা ঠিক এভাবে পর্যায়ক্রমে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা গিয়ে তালগুলো শিখে রাখতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে যে ডিসক্রিপশন বক্স, এটাকে আমরা ডিসক্রিপশন বক্স বলি, তোমরা আশা করি বুঝতে পেরেছো।
অনেকে জানো না প্লেলিস্ট কীভাবে চেক করে, তো প্লেলিস্ট চেক করতে হলে তোমরা এই যে এখানে এই যে আমার যে চ্যানেলটা এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো এ দেখো এখানে ক্লিক করলে কি হয়, এখানে ক্লিক করলে দেখো আমি এখানে ক্লিক করলাম, দেন এই যে আমার চ্যানেলটি চলে এসেছে, ঠিক আছে, চলে এসেছে। দেন এখানে দেখো পর্যায়ক্রমে কি প্লেলিস্ট, এই দেখো হোম, ভিডিও, শর্ট, প্লেলিস্ট দেখেছো? এই যে এটা হচ্ছে আমাদের প্লেলিস্ট। তো এই প্লেলিস্টে তোমরা ক্লিক করবে, এইতে ক্লিক করলাম আমরা। তো দেখো এখানে পর্যায়ক্রমে অষ্টম শ্রেণীর, নবম শ্রেণী সবই আছে, কিন্তু তোমরা অষ্টম শ্রেণীর যেগুলো সেগুলো তোমরা অষ্টম শ্রেণীর দেখে দেখে তোমরা সেগুলো ক্লিক করে দেন সেখান থেকে তোমরা ইসলাম শিক্ষা আছে অষ্টম শ্রেণীর, দেন নবম অষ্টম শ্রেণীর বিজ্ঞানও আছে, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা আছে, এগুলো তোমরা পর্যায়ক্রমে এখান থেকে অষ্টম শ্রেণীর ইংরেজি আছে, এগুলো তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো তোমাদের প্রয়োজন মতো, তোমাদের সাবজেক্ট যখন যেটা প্রয়োজন সেখান থেকে তোমরা নিতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখন এই পাঠে আমরা হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তাল অনুশীলন করব, ঠিক আছে? এই পাঠে আমরা হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তাল শিখবো। তো এটার জন্য আমি ঠিক ওরকমভাবে আমার এই ভিডিওটিতে আমি ডিসক্রিপশন বক্সে তোমরা চেক করতে পারো, ঠিক আছে? এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা এর লিঙ্কটা চেক করে নেবে, ঠিক আছে? আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি ইউটিউব, উনি খুব ভালো করে হাত দিয়ে উনি শেখাচ্ছেন, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তাল দাদরা, ঠিক আছে? তো এখান থেকে তোমরা, আমি এই লিঙ্কটা, ঠিক আছে, আমি এখান থেকে লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা যদি চাও এখান থেকে নামটাও দেখে নিতে পারো, ঠিক আছে? তাল দাদরা যদি এটা সার্চ দিয়ে এটাই খুঁজে অনেকগুলো, অনেক সময় অনেকগুলো থাকে, তাই আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিব যেন তোমাদের খুঁজে সময় নষ্ট করতে না হয়, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবে, ঠিক যেভাবে ভিডিওটিতে আমি দেখিয়েছি সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝেছো। এই যে দেখো তালি দিয়ে খালি কিভাবে কি বোঝায় ওই ভিডিওতে খুব সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? ধা ধি না, এই যে এগুলো ধা ধি না, দেন না তু না ধা, একমাত্র লিখলে এমন বিলম্বিত লয়, তারপর ধাদিত না তো বা ধাতি না তো না ধাদি না না তো না, এগুলো তোমরা আসলে যখন সেখান থেকে দেখবে এবং প্র্যাকটিস করবে তখন তোমাদের এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা সেখান থেকে দেখে নেবে, এতটুকু দেখলে তোমরা বুঝতে পারবে, তখন তোমাদের এটা অনেক ইজি লাগবে, অনেকটা ইজি লাগবে। অবশ্যই তোমরা খামখেয়ালি না করে দেখবে, একবার মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে দেখবে, দেখবে তোমরা অনেকটাই পারদর্শী হয়ে গেছো, যত যে দুর্বল হও না কেন অনেকটা পারদর্শী হয়ে গেছো দেখবে। এবার সবাই মিলে হাতে তালি দিয়ে দাদরা তালের দ্রুত চলন শিখে নিল। গানের তালটি সম্পর্কে জানবার পর কোরাসে গানটি গাইতে সবার বেশ ভালোই লাগলো। আসলে বেশ ভালো লাগবে, তোমরা চেষ্টা করে দেখো, ভিডিওটি দেখো। এরই মধ্যে মেলা অঙ্গনে মাইকের ঘোষণা থেকে তারা জানতে পারলো আজ বিকেলে মেলার মঞ্চে রাজশাহী অঞ্চলের লোকগান পরিবেশিত হবে, যার মধ্যে রয়েছে আলকাপ গান, বারাসিয়া গান, ঝান্ডির গান এবং গম্ভীরা গান। এই ঘোষণা শুনে পঞ্চরত্ন খুব আনন্দিত হলো। মৃত্তিকা আপু আর রায়হান ভাইয়ের সাথে কথা বলে তারা আজকের সময়গুলো এই মেলাতেই কাটানোর সিদ্ধান্ত নিল। এসব গান সম্পর্কে তারা আগে সামান্য জেনেছে, কিন্তু কখনো তারা পরিবেশন দেখেনি বা শোনেননি। এখানকার জনপ্রিয় গান আঞ্চলিক গীতিরীতি নামে পরিচিত হলেও সারা দেশে তার সমাদর রয়েছে। এই সুযোগে তারা পদ্মাপাড়ের বিভাগ রাজশাহী অঞ্চলের জনপ্রিয় সঙ্গীত রীতি সম্পর্কে জানতে পারবে। তো দেখো, এরই মধ্যে রাজশাহীর বিখ্যাত কলাইয়ের রুটি ও রসুন ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা সব বিভিন্ন রকমের ভর্তা, সাথে জিলাপি, গরম মিষ্টি দিয়ে দুপুরের খাবার পর্ব শেষ করলো। বিকেল হইতে তারা আবারও মেলায় পৌঁছে গেল। সঙ্গীত পরিবেশনার তালিকা তৈরির কাজ শুরু করলো। একদিন বিকেলে গান শোনার পাশাপাশি বিভিন্ন গানের দলের শিল্পীদের সাথে কথা বলে তারা স্থানীয় গান ও নাচের একটা তালিকা তৈরি করেছে। তাছাড়া তারা দুটি দলে ভাগ হয়ে মেলায় আগত স্থানীয় মানুষের সাথে কথা বলে লোকক্রীড়া, লোকশিল্প, লোকনৃত্য, লোকনাট্যেরও একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছে। এই সব তথ্য সংগ্রহে মৃত্তিকা আপু আর রায়হান ভাই তাদের অনেক সহযোগিতা করলেন। রাতে তারা বাসায় ফিরে দুদলের তৈরি করা তালিকাগুলো মিলালো। তালিকাগুলো মিলানোর পর তারা দেখলো গম্ভীরা গানের বিষয়ে তারা সবাই বেশ গুরুত্বের সাথে তথ্য নিয়েছে। এটি পরিবেশনায় তারা উপভোগ করেছে। আগুন বলল, গম্ভীরা গান কে বা কারা সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, এই গানের বিষয়বস্তু কী, কোথায়, কখন, কিভাবে এটি গাওয়া হয়, এ বিষয়ে কিভাবে আমরা আরও বিস্তারিত জানতে পারি। আগুনের কথা শুনে রায়হান ভাই বললেন, আমি তোমাদের এই সব তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, কারণ আমি চাঁপাইনবাবগঞ্জ সহ সমগ্র রাজশাহী বিভাগের প্রত্যন্ত অঞ্চল ঘুরে শিল্পীদের সাথে কথা বলে বছর দুই আগে একটা গবেষণাপত্র তৈরি করেছিলাম, গম্ভীরা গান। তো এই ছিল আমাদের গম্ভীরা গান। দেখো এখানে নানা নাতি দেন কিছু বাদ্যযন্ত্র বাজানোর জন্য কিছু লোক পিছনে বসে আছে, ঠিক আছে। নানা নাতি দেন এখানে হচ্ছে বাদ্যযন্ত্র বাজানোর জন্য কিছু লোক বাদ্যযন্ত্র বাজান। তো এগুলি হচ্ছে আসলে, ঠিক আছে। তো গম্ভীরা গানে আমরা বাকি ক্লাসে নেক্সট ক্লাসে করব, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, এখান থেকে নেক্সট ক্লাসটি করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, নেক্সট ক্লাসগুলো পেতে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে। গানটা আমি পুরোটা দিব কিনা নিজের কণ্ঠে, আর তোমরা অবশ্যই গাবা এবং গাওয়ার পরে সেটা আমাকে গেয়ে দেন, তোমরা জানাবা তোমাদের কার্ডটা ঠিক মতো সুন্দর হয়েছিল কি না প্র্যাকটিসের পর, ওইটাও আমাকে জানাবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।